নমস্কার, Astrologer Robinson Acharya Facebook page এবং ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজকে উপস্থিত হয়েছি 25শে চৈত্র ইংরেজি 8ই এপ্রিল সোমবার আজকের রাশিফলের আলোচনা নিয়ে। মেষ রাশি গৃহ সংস্কার, মেষ রাশি ঘরকে সংস্কার। বৃষ রাশি পারিবারিক ব্যস্ততা, বৃষভ রাশি পারিবারিক ব্যস্ততা। মিথুন রাশি পত্নী বিরোধ, মিথুন রাশি পত্নী বিরোধ। কর্কট রাশি অহংকারে ক্ষতি, কর্ক রাশি অহংকার সে নুকসান। সিংহ রাশি গুহ্য পীড়া, সিংহ রাশি গুহ্য পীড়া। কন্যা রাশি আশাতীত লাভ, কন্যা রাশি আশা সে জাদা নাফা। তুলা রাশি প্রতিভার বিকাশ, তুলা রাশি প্রতিভাকে বিকাশ। বৃশ্চিক রাশি অতিথি সমাগম, বৃশ্চিক রাশি অতিথি সমাগম। ধনুরাশি বন্ধু লাভ, ধনুরাশি দোস্ত প্রাপ্ত। মকর রাশি পিতৃবিরোধ, মকর রাশি পিতৃবিরোধ। কুম্ভ রাশি অতিরিক্ত পরিশ্রম, কুম্ভ রাশি জাদা পরিশ্রম। মীন রাশি ঘৃণাভাব, মীন রাশি ঘৃণাভাব। আজকের রাশিফল এই পর্যন্ত। আগামীকাল আবার উপস্থিত হব আগামীকালের রাশিফলের আলোচনা নিয়ে। এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে পারেননি তারা অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পরবর্তী দিনের ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি দাবাতে ভুলবেন না। এবং আজকের রাশিফলটি আপনি আপনার পরিচিতদের সঙ্গে শেয়ার করুন। নমস্কার।